বাংলাদেশে প্রতি বছর বন্যায় প্রায় এক লাখ বিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়। অতীতে বন্যাপ্রবণ অঞ্চল ছিল উত্তর পূর্বাঞ্চল, কিন্তু এবছর পূর্ব মধ্যাঞ্চলে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বান্দরবান ও চট্টগ্রাম জেলায়ও বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এসব অঞ্চলে ভেসে গেছে লাখো মানুষের ঘরবাড়ি।
Grantham Research Institute on Climate Change and the Environment এবং Centre for Climate Change Economics প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বন্যায় প্রতি বছর বাংলাদেশের প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ অঞ্চল ডুবে যায়।
এসব অঞ্চলে কয়েক লাখ বসতবাড়ির পুরোটাই ধ্বংস হয়ে যায়। তবে সম্প্রতি আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের একটি গবেষক দল এমন এক মডেল ঘর আবিষ্কার করেছে, যেটি বন্যায় ঘরবাড়ি ধ্বংস হবে না, বরং ভেসে থাকবে। বন্যার পানি নেমে গেলেও ঘরটির আগের অবস্থানে ফিরে যাবে। মডেল ঘরটির নাম দেওয়া হয়েছে তরী। এই তরীতে একটি করে বসত ঘর, রান্নাঘর, এর পাশে একটি শৌচাগার এবং ছোট্ট একটি বারান্দাও থাকবে। এই নির্মাণ খরচও সাধারণ মানুষের নাগালেই থাকবে। পরিবেশ বান্ধব এসব ঘরে রয়েছে অগ্নি প্রতিরোধের ব্যবস্থা। এগুলোতে ঘুণে পোকা আক্রমণ করতে পারবে না। টিকে থাকবে কমপক্ষে বিশ থেকে তিরিশ বছর। একটি তরির রক্ষণাবেক্ষণ খরচও খুবই কম। যে কেউ ইচ্ছা করলেই প্রশিক্ষণ নিয়ে তরি বানাতে পারবেন। এগুলো আবার হস্তান্তর করা যায়। মাত্র দুই তিন দিনে এই ধরনের ঘর তৈরি করা যায়। এরই মাঝে পরীক্ষামূলক তরির মডেল বানানো হয়েছে। এর সব ধরনের কারিগরি পরীক্ষা নিরীক্ষা গবেষণাগারে সম্পন্ন হয়েছে। গবেষক দলের শিক্ষার্থীরা জানিয়েছে, মডেল ঘরটি তারা নিজেদের টাকায় তৈরি করেছেন। সেপ্টেম্বর মাসেই এই ঘর বন্যা কবলিত এলাকায় পুনর্বাসনের জন্য হস্তান্তর করতে পারবেন। গবেষক দল আশা করছে, সরকারি সহযোগিতা পেলে কিংবা উৎপাদনে কোনো শিল্প প্রতিষ্ঠান এগিয়ে এলে আরও কম খরচে একটি তরি নির্মাণ করা সম্ভব।